গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো রোজকার মতো ছেলেকে স্কুলে দিয়ে এসে চান টান করে আজকে শ্যাম্পু দিলাম বন্ধুরা। মাথাটা যেন একটু হালকা হালকা লাগছে। হ্যাঁ, মাথাটা এই কদিন এত গরমে চিটে হয়েছিল, তারপরে এই রান্না বান্না হয়, আমাদের তো এমনি চিমনি ফিমনি নেই যে ধোঁয়াটা গ্যাসটা উড়ে যাবে, সব মাথায় এসে গায়ে এসে জড়ো হয়। তো গা হাত পা ভালো করে সাবান দিলাম, আর এ করলাম, মাথাটা ঘষলাম, মাথাটা কি হালকা লাগছে, শরীরটা যেন একদম হাওয়াতে হাওয়াতে ভাসছে, এরকম হালকা লাগছে। মাথাটার মধ্যে যেন যত রাজ্যের চিটে ঘুরে বেড়ায়, কি বলবো। আর শ্যাম্পু দিলে কি হবে, চারদিকে যেন চুল চুল। তো এই এখন এই যে চালটা ধুয়ে নিচ্ছি, এই যে চালটা, এই যে চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো। আজকে হবে তো চিকেন, উচ্ছে আলু ভাজা। আজকে দশটা দশে ছুটি। কটা বাজে দেখি, আটটা চব্বিশ বাজে। বিছানাটা গোছানো হয়ে গেছে। দাদাভাই আজকে জল ভরতে ভুলে গেছে, আমি আজকে হাঁটতে হাঁটতে এসেছি, দাদাভাই আজকে জল ভরতে ভুলে গেছে। বোতলে জল ভরে রাখি, বোতলে জল ভরলে সুবিধা হয়, তাড়াতাড়ি করে কাজটাও হয়ে যায়। চলুন ভাতটা বসিয়ে আসি, এসে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। এখনো জামা কাপড় পরিনি, যেহেতু এখন দেরি আছে, ওই জন্য এখন আর চুড়িদারটা পরে বেকার বেকার আমার গরম হবে, দরকার নেই, ওই জন্য নাইটিটা পরেছি। চুড়িদারটা ওই জন্য এখনো পরিনি। দশটা দশে ছুটি, সাড়ে নটায় পরলে হয়ে যাবে। তা টোটো তো এখান থেকে আসে, আমাদের হাঁটার কোনো ব্যাপারও নেই।
প্যাকেটটা কেটে ফেলে গেছি, যাওয়ার সময় একটু মনে করে নিতে হবে। বোতল, দুটো বোতল খালি হয়ে গেল, আর দুটো বোতলে জল ভরা হয়নি। কোনো ব্যাপার নেই, এখনো চারটে বোতলে জল আছে, রান্নাটা হয়ে যাবে। চলুন ভাতটা বসিয়ে। বন্ধুরা, এই যে এত বড় বড় এই যে করলা করলা গুলো কেটে নিচ্ছি। আজকে উচ্ছে আলু, এই যে করলা আলু ভাজা আর মাংসর পাতলা করে ঝোল। খুব একটা পাতলা না, পাতলা করলে আবার আমার ছেলেরা খেতে চায় না, একটু মাখা মাখা হবে খেতে চায়। তা আজকে একটু মোটা মোটা করেই করছি, ভাজলে একদম নরম হয়ে যায় বন্ধুরা। তো আমার ছেলেরা এটা মানে পেঁয়াজ দেবো না, শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো, বেশ একটু ঝাল ঝাল হবে, আলু দিয়ে খেতে ভালো লাগবে।
তো চলুন বন্ধুরা, উচ্ছের আলুটা কেটে নিই। তো বন্ধুরা, এই যে উচ্ছে আলুটা কেটে নিচ্ছি, এই যে উচ্ছের আলুটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভাতটা দেখে আসি কি হচ্ছে, তারপরে আবার মাংসের আলুটা কাটবো। তো দেখুন, এই যে উচ্ছে আলুতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে দেখুন না। আর এই যে মাংসের আলুগুলো এই যে ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। তবে কাঁচা লঙ্কাটা আর কি এই যে কাটবো, চারটে কাঁচা লঙ্কা মাংসতে দেবো। আর ভাতে খাওয়ার একটু গন্ধরাজ লেবু কেটে নেবো। ব্যাস, আজকের মতো সবজি কাটা হয়ে গেল, আজকের মতো সবজি কাটা হয়ে গেল। আবার সেই কালকে যে লেবুটা কেটে নেব, দুটো লেবু কেটে নেবো। আমি তো ভাতের শেষে একটু রস খেয়ে নিই, ভাত দিয়ে খেতে পারি না সবজির মতো। ডাল ভাত করলে তবু ঠিক আছে। আর খেতে পারি না, ওই জন্য শুধু লাস্টে জল করে নুন দিয়ে খাই। চলুন, আজকের মতো সবজি কাটা হয়ে গেল। তো ভাত আর উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, এই যে দেখুন, এই যে ডেচকিতে এই যে ভাত আর উচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে। এবার মাংসর আলুটা ভাজতে দিয়েছি। মাংসর আলুটা ভাজতে দিয়েছি। তো আর তো হয়ে উঠবে না, কেন এখন বাজে নটা চল্লিশ হয়ে গেছে। চলুন আমি এখন রেখে দিচ্ছি, বাদ বাকি ভিডিও পরে এসে করবো। টাটা।